সকাল সকাল মায়ের দর্শন দিয়ে দিনটা শুরু হয়ে গেল। হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন দিনের শুরু, নতুন মিনি ব্লগ নিয়ে। মায়ের মন্দিরে গেলাম, প্রিয়ম প্রীতিশকে পড়া থেকে আনতে গিয়েছিলাম। আর বৃষ্টি হচ্ছিল যেহেতু, অন্যান্য দিন ওরা একা এলেও বৃষ্টি হচ্ছিল বলে আমি ছাতা নিয়ে এগিয়ে গিয়েছিলাম আনার জন্য। তো একটু মন্দিরে ঢুকলাম, আমাদের বাড়ির সামনেই যে কালী মায়ের মন্দির রয়েছে, ওই মন্দিরে এই দেখো মায়ের মূর্তিটা তোমাদের সঙ্গে একটু দেখানোর জন্য ভিডিও করে নিলাম। আর আমাদের মন্দিরে মায়ের খাটটা দেখো কত সুন্দর ছোট্ট মতো খাট, আর মায়ের এই মূর্তিটা। তো প্রিয়ম প্রীতিশের পড়া ছুটি হয়নি বলে আমি একটু মন্দিরে গিয়েছিলাম। এবার প্রিয়ম প্রীতিশের পড়া ছুটি হয়ে গেছে, আমি দেখতে পেলাম যে ওরা এগিয়ে আসছে, তো আমি মন্দির থেকে বেরিয়ে এলাম, এসে প্রিয়ম প্রীতিশকে আনতে চলে গেলাম। এই যে রাস্তায় কিছুটা মুহূর্ত দেখো, আর রাস্তায় পুরো জলে জল, আমাদের গলির মুখটাতেও জল বেঁধে আছে, আর সেইভাবে ভিডিও করা হয়নি। ওদেরকে পড়া থেকে নিয়ে এসেই একদম স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে স্কুলে পৌঁছে গেলাম। ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে নিয়ে এসে আমরা বাইরে একটু দাঁড়িয়েছিলাম, তারপর প্রেয়ার লাইনের ঘন্টা পড়লে ওরা ক্লাসে চলে গেলে তারপর আমি বাড়িতে ফিরি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। Tata, bye bye.